বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি মিস করেন তাহলে সত্যিই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু খবর থেকে বঞ্চিত হবেন, কারণ আজ একসঙ্গে এমন সব ঘোষণা এসেছে যা সরাসরি প্রভাব ফেলবে আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার আধার কার্ড, আপনার প্যান কার্ড, এমনকি আপনার মাসিক আয়ের ওপর। প্রথম বড় খবর, ব্যাংকে টাকা না থাকলেও মোদী সরকারের নতুন প্রকল্পে মিলবে সরাসরি 10,000 টাকা। দ্বিতীয় বড় খবর, নতুন সরকারি প্রকল্পের আওতায় এবার দিন কিস্তিতে 90,000 টাকা পাওয়ার সুযোগ। তৃতীয় চমক, আধার কার্ডে আসছে বড় পরিবর্তন। 10 বছরের পুরনো আধার কার্ড এখনই আপডেট না করলে বিপদে পড়বেন। শুধু তাই নয়, 2026 সালের জানুয়ারি থেকেই কার্যকর হতে চলেছে অষ্টম বেতন কমিশন। কেন্দ্রীয় কর্মচারীদের জন্য দারুণ সুখবর। এর পাশাপাশি প্যান কার্ডে নতুন নিয়ম, মানতে না পারলে দিতে হবে সরাসরি 10,000 টাকা জরিমানা। আর শেষ খবর, কর্মসাথী প্রকল্পে সাধারণ মানুষকে দেওয়া হচ্ছে 2 লক্ষ টাকা পর্যন্ত সহায়তা। তাই বন্ধুরা, এক একটা খবরই আপনার জীবন বদলে দিতে পারে, তাই ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখুন। আর শুরুর আগেই বলি, ভিডিওটি যদি আপনাকে গুরুত্বপূর্ণ তথ্য দেয় তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যেন ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট মিস না করেন। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, খাতায় টাকা নেই তবু মিলবে 10,000 টাকা, মোদী সরকারের এই প্রকল্পে চমক। তো প্রধানমন্ত্রী জনধন যোজনা মোদী সরকারের একটি অত্যন্ত জনপ্রিয় প্রকল্প, সম্প্রতি তার 11 বছর পূর্ণ করল। এই সময়ে প্রকল্পটির অধীনে খোলা অ্যাকাউন্টের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 56 কোটি, যেখানে মোট 2,68,000 কোটি টাকা জমা পড়েছে। এই প্রকল্পের অধীনে অ্যাকাউন্টধারীরা বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধা পান, যার মধ্যে অন্যতম হলো ওভারড্রাফটের পরিষেবা। কি এই ওভারড্রাফটের সুবিধা, যার কারণে অ্যাকাউন্টে টাকা না থাকলেও মিলবে 10,000। এই পরিষেবা অনুযায়ী যদি আপনার অ্যাকাউন্টে যথেষ্ট টাকা নাও থাকে তবুও আপনি একটি নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত অর্থ উত্তোলন বা লেনদেন করতে পারবেন। প্রধানমন্ত্রী জনধন যোজনা প্রকল্পের আওতায় একজন গ্রাহক 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা পেতে পারেন। এছাড়াও প্রতিটি অ্যাকাউন্টের সঙ্গে 2 লক্ষ টাকার দুর্ঘটনা বীমা সহ একটি বিনামূল্যে রুপে ডেবিট কার্ডও দেওয়া হয়। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সরকারি প্রকল্প 90,000 টাকা পাবেন তিন কিস্তিতে, রইল বিস্তারিত। তো রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ই দেশের জনগণের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছে, এমন কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে এসেছে যার সত্যিই দরকার ছিল। রাজ্য এবং কেন্দ্র সরকারের কিছু কিছু প্রকল্পে মানুষ উপকৃত হয়নি, বরং এইরকম খুঁজে পাওয়া খুবই মুশকিল। ঠিক তেমনই এক প্রগতিশীল উদ্যোগ হলো প্রধানমন্ত্রী স্ট্রিট ভেন্ডার্স আত্মনির্ভর নিধি, সংক্ষেপে পিএম স্বনিধি যোজনা বলা হয়। এই যোজনার মাধ্যমে সরকার নির্দিষ্ট ব্যবসায়ীকে আত্মনির্ভর হতে সাহায্য করতে চায়। এর মাধ্যমে তারা গ্যারান্টি ছাড়া পায় সহজ শর্তে লোন এবং ব্যবসার উন্নয়নের জন্য ডিজিটাল সহায়তা হতে চলেছে। সাধারণভাবে পিএম স্বনিধি যোজনা শুরু হয়েছিল 2020 সালের 1 জুন তারিখ থেকে, ঠিক তখন যখন গোটা দেশ কোভিড-19 মহামারীতে বিপর্যস্ত হয়ে পড়েছিল, কারণ লকডাউনের কারণে ক্ষুদ্র ব্যবসায়ীদের জীবিকা এক প্রকার থমকে গিয়েছিল। তাদের সাহায্য করতেই এই প্রকল্প চালু করা হয়ে থাকে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো ক্ষুদ্র ব্যবসায়ীদের সহজে এবং অল্প সুদে ঋণ দিয়ে আর্থিকভাবে স্বাবলম্বী করা এবং দেশের অর্থনীতিতে এই অংশটিকে আরও শক্তিশালী হিসেবে গড়ে তোলা।
এক্ষেত্রে প্রথমে 10,000 টাকা পর্যন্ত লোন দেওয়া হলেও এখন তা বাড়িয়ে 3 ধাপে মোট 90,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। এবং ভালো কথা হলো, এই প্রকল্পের মেয়াদ 31শে মার্চ 2030 পর্যন্ত বাড়ানো হয়েছে। কেন্দ্র সরকারের এই সিদ্ধান্তে প্রায় 1 কোটি 15 লক্ষ স্ট্রিট ভেন্ডার উপকৃত হতে চলেছেন। এর মধ্যে 50 লক্ষ নতুন ভেন্ডর এই প্রকল্পের আওতায় আসবেন বলে আশা জানাচ্ছে। জানা যায়, এই স্কিমটি শুধুমাত্র শহর অঞ্চলের এবং আধা শহর এলাকার রেহড়ি বা পটারি ব্যবসায়ীদের জন্য প্রযোজ্য হবে। বিশেষ করে যারা ফুটপাতে খাবার বিক্রি করেন, যেমন জামা কাপড়, চা, ফল, সবজি, চপমুড়ি বা অন্যান্য দ্রব্য বিক্রি করে থাকেন, তারা প্রত্যেকেই এই প্রকল্পের আওতায় আসতে চলেছেন। প্রার্থীদের যোগ্যতা হতে হবে, প্রার্থীকে শহর বা আধা শহর এলাকার স্থায়ী বাসিন্দা হওয়া দরকার, তার নিজস্ব ব্যবসা থাকা দরকার, যেমন হকার, ভেন্ডার বা ছোট দোকানি, আধার বা ভোটার কার্ডের মতো পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক থাকতে হবে। আগের লোন সঠিক সময়ে পরিশোধ করলে পরবর্তী ধাপে বেশি লোনের সুযোগ পেতে পারেন। নিচে দেওয়া হলো পিএম স্বনিধি যোজনার ধাপে ধাপে ঋণ বিতরণের বিস্তারিত বিবরণ। প্রথম ধাপ হচ্ছে 15,000 টাকা, প্রথম আবেদন করলেই পাবেন, গ্যারান্টি ছাড়াই ঋণ দেওয়া হবে, 12 মাসে পরিশোধ করতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে 25,000 টাকা, প্রথম লোন সময় মতো পরিশোধ করতে হবে, পূর্বের রেকর্ড ভালো থাকলে অনুমোদন আরও মিলবে। তৃতীয় ধাপ হচ্ছে 50,000 টাকা, দ্বিতীয় লোনও সময় মতো পরিশোধ করতে হবে, সর্বোচ্চ সীমার লোন ইএমআই সুবিধা সহ পাওয়া যাবে। মোট এই তিন ধাপে মিলিয়ে একজন ব্যক্তি সর্বোচ্চ 90,000 টাকা পর্যন্ত লোন পেতে পারেন। এই যোজনার আবেদন করতে গেলে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস প্রয়োজন রয়েছে। সেগুলি হলো আধার কার্ড, পাসপোর্ট সাইজ ছবি, ব্যবসার প্রমাণ বা ডকুমেন্ট, ঠিকানা বা পরিচয়ের প্রমাণ, মোবাইল নম্বর, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস। কিভাবে আপনি আবেদন করবেন? আপনাকে প্রথমে pmswanidhi.mohua.gov.in এই ওয়েবসাইটে যেতে হবে। তারপর সেখানে apply for loan option select করতে হবে। তারপর আপনার নাম, মোবাইল নম্বর, ব্যবসার ধরন ইত্যাদি তথ্য দিতে হবে। আধার কার্ডের ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। ফর্ম জমা দেবেন এবং আবেদন নম্বর সংগ্রহ করে রাখবেন। যদি আপনার অনলাইনে আবেদন করতে সমস্যা হয়ে থাকে, তাহলে স্থানীয় পৌরসভা, ব্যাংক কিংবা সিএসসি অফিসে গিয়েও অফলাইন আবেদন জমা করা যাবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। কর্মসাথী প্রকল্পে 2 লাখ টাকা দেয় রাজ্য সরকার, নিয়ম জানেন তো? রাজ্য সরকারের কর্মসাথী প্রকল্পের অধীনে এবার নিজের ব্যবসা শুরু করতে পারবেন 18 থেকে 50 বছর বয়সী বেকার যুবক যুবতীরা। এই প্রকল্পে সরকার সর্বোচ্চ 3 বছরের জন্য 2 লাখ টাকা পর্যন্ত ঋণ দিচ্ছে। আবেদনকারীকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র হলো voter ID card, Aadhaar card, passport সাইজের ছবি এবং ঠিকানার প্রমাণপত্র। এই প্রকল্পের আবেদনপত্র বিনামূল্যে পাওয়া যাবে নিকটবর্তী ব্লক উন্নয়ন আধিকারিকের কার্যালয়, মহকুমা শাসক অর্থাৎ এসডিও অফিসে কিংবা বিডিও অফিসে অথবা কলকাতার ক্ষেত্রে পৌর নিগম থেকে। আবেদনপত্র জমা দেওয়ার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তা যাচাই করে ঋণ মঞ্জুর করবে। এই সুযোগ ব্যবহার করে অনেকেই স্বনির্ভর হবার পথে এগিয়ে যেতে পারবেন বলে মনে করা হচ্ছে। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে। আধার কার্ডে বড় পরিবর্তন, 10 বছরের পুরনো আধার কার্ড হলেই আপডেট বাধ্যতামূলক, জেনে নিন নিয়ম। তো ভারতে প্রায় প্রতিটি সরকারি এবং বেসরকারি কাজে আজ আধার কার্ড অপরিহার্য। যে কোনো কাজ করতে গেলে আধার কার্ড ছাড়া হয় না। ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ট্যাক্স, প্রভিডেন্ট ফান্ড বা সরকারি প্রকল্পের সুবিধা, সব ক্ষেত্রেই আধার অন্যতম পরিচয়পত্র। তাই আধার কার্ড হলো ভারতের জনগণের একটি অন্যতম গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। তবে এবার আধার কার্ডে এলো বিরাট বড় পরিবর্তন।
আপনার যদি আধার কার্ড থেকে থাকে এবং 10 বছরের বেশি পুরনো থাকে, তাহলে আপনাকেও করতে হবে এই কাজ। তাই যাদের আধার কার্ড পুরনো এবং আধারে যদি কোনো ভুল থাকে বা অনেক পুরনো তথ্য যুক্ত থাকে, তাহলে সমস্যায় পড়ার আগেই তাড়াতাড়ি করুন এই কাজ। সম্প্রতি ইউআইডিএআই জানিয়েছে, যাদের আধার কার্ড 10 বছরের বেশি পুরনো তাদের আধার কার্ড পরিবর্তন করতে হবে না, হলে বন্ধ হয়ে যেতে পারে। ইতিমধ্যে আধার দপ্তরের তরফ থেকে পরিচয় এবং ঠিকানা সংক্রান্ত তথ্য আপডেট করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই কাজটি সকলকেই করতে হবে। বলা হয়েছে, ডেমোগ্রাফিক তথ্যে ভুল থাকার সম্ভাবনা বেশি থাকে। অনেকের আধার কার্ডে কিছু না কিছু সমস্যা দেখা দিয়ে দিয়েছে, যেমন নাম ভুল লেখা, জন্ম তারিখে গরমিল বা লিঙ্গ ভুল। এগুলো অবশ্য নির্দিষ্ট সীমার মধ্যে একাধিকবার পরিবর্তন করা যায়, তাই আপনাকে আপনার সময় মতো পরিবর্তন করে নিতে হবে, না হলে পরবর্তীকালে সমস্যায় করবেন। এমনকি ভুল তথ্য থাকলে আধার কার্ড বাতিলও হয়ে যেতে পারে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, প্যান কার্ডে নয়া নিয়ম, না মানলে 10,000 টাকা জরিমানা, দেখুন রহস্য। তো ভারতের একজন সচেতন নাগরিক হিসেবে প্যান কার্ড এবং আধার কার্ডের গুরুত্ব অপরিসীম। এই দুটি ডকুমেন্ট আজ প্রায় প্রতিটি আর্থিক এবং সরকারি পরিষেবার কেন্দ্রবিন্দু হিসেবে রয়েছে। ব্যাংকে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে আয়কর রিটার্ন জমা দেওয়ার কাজ, পাশাপাশি পেনশন নেওয়া থেকে রেশন কার্ড সংক্রান্ত সংশোধন, সর্বত্রই এগুলোর প্রয়োজন দেখা যায়। এবার বলা হচ্ছে যে অনেকেই ভাবছেন যে প্যান কার্ড আধার কার্ড লিঙ্ক না করলে তাদের মোবাইল বন্ধ হয়ে যাবে, বলছে আয়কর রিটার্ন রিজেক্ট হতে পারে, এমনকি 10,000 টাকা জরিমানাও দিতে হতে পারে। অবশ্যই প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক না করলে প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। নিষ্ক্রিয় প্যান কার্ড দিয়ে আয়কর রিটার্ন ফাইল করলে তা অগ্রহণযোগ্য বলে গণ্য হবে। কিছু নির্দিষ্ট লেনদেন যেমন ব্যাংকে 50,000 টাকা জমা, জমি কেনা বেচা করা বাধাপ্রাপ্ত হতে পারে। তবে এক্ষেত্রে 10,000 টাকা জরিমানা সরাসরি বসানো হয় না, যতক্ষণ না আপনি নির্দিষ্ট আইন ভাঙছেন। আয়কর আইন 1961-র ধারা 272B অনুযায়ী কেউ যদি ইচ্ছাকৃতভাবে ভুল প্যান কার্ড ব্যবহার করে থাকলে বা একাধিক প্যান রাখলে তাহলে তার বিরুদ্ধে 10,000 টাকা পর্যন্ত জরিমানা করতে পারে আয়কর দপ্তর। কিন্তু আধার লিঙ্ক না করার জন্য এই জরিমানা প্রযোজ্য হবে না, কিন্তু বন্ধ হতে পারে। এটি প্রযোজ্য তখনই হবে যখন আপনি ফেক বা একাধিক প্যান দিয়ে প্রতারণা করে থাকেন বা কেউ করে থাকে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর হবে অষ্টম বেতন কমিশন, কেন্দ্রীয় কর্মচারীদের জন্য সুখবর। তো অবশেষে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এক স্বস্তির খবর। অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণায় সামান্য বিলম্ব হলেও এর কার্যকর হবার সময়সীমা নিয়ে আশার আলো দেখা যাচ্ছে। জয়েন্ট কনসালটেটিভ মেশিনারির পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, অষ্টম বেতন কমিশন চালু হোক না হোক এর সুবিধা কর্মচারীরা 2026 সালের জানুয়ারি মাস থেকেই পাবেন। ন্যাশনাল কাউন্সিল জয়েন্ট কনসালটেটিভ মেশিনারির সচিব শিবগোপাল মিশ্র জানিয়েছেন, প্রতিটি বেতন কমিশনের ক্ষেত্রেই নির্দিষ্ট সময় থেকে বকেয়া পাওয়া যায়। অষ্টম বেতন কমিশনের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য হবে। অর্থাৎ সরকার এই কমিশনের বিজ্ঞপ্তি প্রকাশে দেরি করলেও বেতন এবং ভাতা বৃদ্ধির হিসেব ধরা হবে 2026 সালের জানুয়ারি থেকেই। এই পদক্ষেপের ফলে প্রায় 50 লক্ষ কেন্দ্রীয় কর্মচারী এবং 60 লক্ষ পেনশনভোগী সরাসরি উপকৃত হবেন।
তাহলে বন্ধুরা দেখলেন, একদিকে ব্যাংকে টাকা না থাকলেও জনধন একাউন্টে 10,000 টাকার ভরসা, আবার অন্যদিকে 90,000 টাকার সরকারি প্রকল্পের লোন, আধার কার্ডের নতুন নিয়ম, প্যান কার্ডের জরিমানা, কর্মসাথী প্রকল্পের 2 লক্ষ টাকার সহায়তা, সব মিলিয়ে সাধারণ মানুষের জন্য একের পর এক দারুণ সুখবর। আর কেন্দ্রীয় কর্মচারীদের জন্য তো আসছে অষ্টম বেতন কমিশনের চমক। এইসব খবর আপনার কাছে কতটা কাজে লাগলো আর কোনটা আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলতে পারে তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন নতুন খবর পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখুন। এখন প্রশ্ন আপনার জন্য, এই খবরগুলোর মধ্যে আপনি সবচেয়ে বেশি কিসের অপেক্ষায় আছেন? 10,000 টাকার প্রকল্প নাকি অষ্টম বেতন কমিশন? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।